নমস্কার বন্ধুরা, সাইরাম ডলি ঘরকন্যা আপনাদের অনেক অনেক স্বাগত। এই দেখুন, আজকে আমি বানিয়েছি ইমলি চিকেন। কেমন হয়েছে বাবু?
অনেক টেস্টি।
চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটা শুরু করে নিয়ে যাক। আপনারা রুটি দিয়েও ভাত দিয়ে দুটোতেই খেতে পারবেন। এই দেখুন, ও রুটি দিয়েও খাচ্ছে আর ভাত দিয়েও খাচ্ছে। দেখুন বন্ধুরা, আপনাদের দাদা কি এনেছে। আমি সব কাজ কমপ্লিট করে দুপুরে রান্নার জন্য চলে এলাম। এই দেখুন, ও এনেছে চিকেন। আমি চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। এগুলো আমার বড় মেয়ে খেতে খুব ভালোবাসে, ওই জন্য দুটো করে আনে, কখনো এক পিস আনে, কখনো দু পিসও আনে। আমি চিকেনটাকে ভালো করে ধুয়ে নেব। এবার আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। বন্ধুরা, আজ একটা আমি একদম ইউনিক চিকেন বানাবো, যেটা আপনারা দেখে অনেকটা অনেকটা খুশি হয়ে যাবেন আর একদম জিভে জল আসার মতো। এই দেখুন, আমি ভিজিয়ে দিয়েছি তেঁতুল, পাকা তেঁতুল ভিজিয়ে দিয়েছি। আজ ইমলি দিয়েই বানাবো চিকেন, ইমলি চিকেন। খুব সুন্দর একটা রেসিপি, একদম ফেমাস রেসিপি। এখানকার এরকম অনেকে বানিয়ে এরকম খান। তো আমি একবার টেস্ট করে দেখেছিলাম, খুব সুন্দর। এটাকে সুন্দর করে মাখিয়ে আমি রেখে দেবো আধা ঘন্টা। এই দেখুন বন্ধুরা, তেলের পাউচ নিয়ে আমার ছোট্ট প্রি খেলছে। একে আমি এবার স্নান করিয়ে দেবো, কারণ ওর ঘুমানোর টাইম হয়ে গেছে। মামা, মামা হাই বলো। প্রি, ও প্রি, ও প্রি মা, হাই হাই সবাইকে। বন্ধুরা, আমার মা কত বড় হয়ে গেছে, একা একা জল খেয়ে নিচ্ছে। দেখুন, ও তেষ্টা পেয়ে গেছে। এই দেখুন, একা একা জল তুলে খেয়ে নিচ্ছে। খুব ভালো হচ্ছে মা, তুমি অনেক বড় হও মা। এই দেখুন বন্ধুরা, আমি নিয়েছি একটা টমেটো, কয়েক টুকরো আদা আর কাঁচা লঙ্কা আর দুটো পেঁয়াজ। আমি এগুলো মিক্সারে ঝটপট পিষে নেব। এই দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। আমি এবার এই আলুগুলো ভেজে নেব। দেবো একটু নুন আর দেবো একটু হলুদ। আমি লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, আমি আখা ধনিয়া কিছুটা দিয়ে দেবো মিক্সারে।
এই দেখুন বন্ধুরা, আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে তেল, ওই তেলে আমি রান্না করে নেবো। দেবো একটু চিনি আর দেবো একটু জিরে। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে ওই চিনিটা যখন গা উঠে যাবে বন্ধুরা, খুব সুন্দর একটা কালার হবে। যে চিকেনে না কেউ কেউ কাঁচা লঙ্কা দিয়ে বানায়, লঙ্কা পিষে যেটা, ওটাতে কালার হয় না, কিন্তু ওই চিনিটা দিলে সুন্দর কালার এসে যাবে আর দেখতেও ভালো লাগবে। চলুন এবার আমি, এই দেখুন গাছটা উঠে গেছে, এবার আমি দেবো রসুন, দেবো পেঁয়াজ। জলদি জলদি সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেবো একটু নুন। এই দেখুন বন্ধুরা, রান্নার ফাঁকে ফাঁকে আমি আমার প্রিকে স্নান করাচ্ছি। আমার প্রিকে আপনারা অনেক পছন্দ করেন, কেউ যদি একটাও কমেন্ট করেন ওটাতে আমি অনেক অনেক খুশি হয়ে যাই বন্ধুরা। কারণ আমি দেশের মানে আমার রাজ্যের বাইরে আমি থাকি, তো এখানে আমি 2-2 3-3 বছর দেশ যেতে পারি না। তো এই জন্যই আপনাদের ফ্যামিলিতে আমি এসেছি যে আমি একটু আপনাদের সঙ্গে থাকলে একটু ভালো থাকবো, খুশিতে থাকবো। সারাদিন এই সংসার, বাচ্চা, কাজকর্ম নিয়ে অনেক বিজি হয়ে যাই। যখন আপনাদের একটাও কমেন্টস আমি পড়ি তো আমার খুবই ভালো লাগে বন্ধুরা। এইভাবে আমার পাশে থাকবেন আর আমার সাথে থাকবেন। প্লিজ আমার ভিডিও যদি কোনো অংশ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে আমাকে আপনাদের বন্ধু করে নিন, আমার পাশে থাকুন। দেখুন কত সুন্দর আমার প্রিয়া একা একা স্নান করে নিচ্ছে। ও জল খুবই পছন্দ করে, ও স্নান করলেই ও এখন 1 মিনিট বসে থাকবে, বসে বসে স্নান করবে। ও আমার স্নান করা নেবেই না আর কাঁদতে থাকবে। এই জন্য একটুক্ষণ ওখানেই থাক। আমি এই যে গ্রেভিটা বানিয়েছিলাম, এই মিক্সারে মশলাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে আমি ভালো করে ভেজে নেব। আপনারা ভাবছেন আমি বাচ্চা ছেড়ে কোথায় চলে গেলাম, এই দেখুন আমার সামনেই ও আছে। এই দেখুন একদম আমার সামনেই আছে, আর আমি এখানেই ওর সামনেই দাঁড়িয়ে আছি। ওর স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আরে শুয়ে পড়লে কেন? শুয়ে পড়লে হবে? চিরুনি করতে হবে। তুমি দুষ্টুমি অনেক করো, আমি বন্ধুদের বলেছি তুমি অনেক দুষ্টুমি করো। দেখি মা দেখি, হ্যাঁ খুব ভালো, গুড গার্ল। চলো এবার আমরা সাই বাবা সাই বাবা করবো, চলো। এবার এই মশলাটার মধ্যে আমি দেবো হলুদ আর দিয়ে দেবো এভারেস্টের লঙ্কা পাউডার। এই দেখুন, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি, হালকা একটু দিয়ে দিলাম। এবার আমি এই চিকেনগুলো দিয়ে দেবো।
ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, রান্নাগুলো আমি সত্যিই বলছি আপনাদের, আমার অনেক ভালো লাগে আপনাদের কাছে এসে, যে আমি আপনাদের কাছে আসতে পেরেছি, আপনাদের ভালোও লাগছে, আর আপনারা আমার ভিডিওটাকে দেখছেন, এর জন্য অনেক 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 thank you বন্ধুরা। আর আমি এটাকে ভালো করে আধা ঘন্টা ধরে কষিয়ে নেব। এবার ঢাকা খুলে আমি দেখে নেব। এই দেখুন, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে আমি আলু অ্যাড করে দেব। আর আমি ঢাকা দেবো না, আমি এরকম 5 মিনিট ভালো করে কষে নেব। এই দেখুন বন্ধুরা, যে মেন চিজ আমি তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম, এই তেঁতুলের পাকটাকে আমি তেঁতুল থেকে বের করে নিয়েছি, এটা আমি অ্যাড করে দেবো। কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি এটা একটু কষা কষা বানাবো, আমি সেই জন্য এতটাই জল দিলাম। এবার আমি ঢাকা দিয়ে এটাকে 15 মিনিট ফুটিয়ে নেব। ঢাকা খুলে দেখে নেব। হয়ে গেছে বন্ধুরা আমার চিকেন। এই দেখুন, আমি একটু জিরে, 3টে এলাচ আর একটু দারুচিনি বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম গরম মশলা। আপনারা চাইলে বাজারের কেনা গরম মশলাও দিতে পারেন, আমি একটু পিষে দিয়েছি, কারণ ঘরের গরম মশলাটা স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়, ওই জন্য। আমার চিকেনটা এবার রেডি। এই দেখুন বন্ধুরা, আমার চিকেনটা পুরো রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে, এই দেখুন। তাহলে বন্ধুরা চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা বাই মামা, টাটা বাই বলো, টাটা বাই।